নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তা আজকে আমরা reasoning একটি মোস্ট ইম্পর্ট্যান্ট ক্লাস, একদম পরীক্ষায় আসার মতো কিছু গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন থাকবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই কোয়েশ্চেনগুলো সলভ করার খুব সহজ পদ্ধতি কী আছে। স্ক্রিনে দেওয়া ফার্স্ট কোয়েশ্চেনটা দেখুন। দেখুন আমাদের Missing Number কোথায় আছে? Missing Number আছে এখানে, তার মানে একশো দশ কী করে হয়েছে, বাহাত্তর কী করে হয়েছে। আপনারা চেষ্টা করুন, ট্রাই করুন, আগে বারবার চেষ্টা করুন, না বুঝতে পারলে তখন দেখুন। তো দেখুন আমরা প্রথমে কুড়ি দেখবো, বাহাত্তর দেখবো, পরপর স্টেপ বাই স্টেপ দেখতে থাকি। তা কুড়ি কি করে এসেছে দেখুন, দুই আর তিন, দুই আর তিন যদি আমরা যোগ করি তাহলে কত হবে? দুই যোগ তিন। প্রথমে একটু লিখে লিখেই করছি, দুই তিন যোগ করলে হবে পাঁচ। এবার পাঁচকে কত দিয়ে গুণ করলে কুড়ি হবে? পাঁচকে চার দিয়ে গুণ করলে কুড়ি হবে। কুড়ি আমরা পেলাম। পাঁচকে কত দিয়ে গুণ করলাম না, চার দিয়ে গুণ করলাম। এবার বাহাত্তর দেখি কি করে এসছে। এই দুটো যেহেতু যোগ করেছিলাম তাই এই দুটো আমরা যোগ করি, তিন আর ছয় যোগ করি, তিন যোগ ছয় তাহলে কত হবে? নয়। নয়কে কত দিয়ে গুণ করলে বাহাত্তর হবে? আট নয় বাহাত্তর, আট নয় বাহাত্তর, আট দিয়ে গুণ করলাম। এবার এখানে একটা দেখুন, দেখুন এটা পাঁচ যোগ করে আমরা পাঁচ পেলাম, পাঁচের থেকে এক কম করে আমরা কত করলাম? চার করলাম, দিয়ে চার দিয়ে গুণ করলাম কুড়ি পেলাম। এখানে তিন আর ছয় যোগ করে কত হয়েছে? নয় হয়েছে। নয়ের থেকে এক কম, নয়ের থেকে এক কম কত? আট, সেটাকে আট দিয়ে গুণ করলাম বাহাত্তর হলো। এইটা দেখি তিন আর সাত যোগ করলে কত? তিন যোগ সাত সমান আমরা দশ পেলাম। দশকে আমরা কত গুণ করব? এক কম দিয়ে গুণ করব, মানে নয় দিয়ে গুণ করব, তাহলে আমরা নব্বই, এটা আমরা পেলাম। এবার সাত আর চার যোগ করলে সাত যোগ চার সমান এগারো, এটা কত দিয়ে গুণ করব? এগারো থেকে এক কম দশ দিয়ে গুণ করব, মানে একশো দশ, মানে সেম পদ্ধতি অ্যাপ্লাই হয়েছে, এগুলো সব এক কম। তাহলে ওটা আমরা সেম করব, এক আর সাথে যোগ করলে হবে এক যোগ সাত সমান আট, আটকে কত দিয়ে গুণ করবো? সাত দিয়ে, মানে এক কম, সাত আটটে ছাপ্পান্ন চলে এসেছে। তাহলে আমরা কি করব? সাত আর ছয় যোগ করব, সাত যোগ ছয় সমান তেরো, কত দিয়ে গুণ করব না বারো দিয়ে গুণ করব, তেরো থেকে এক কম হলে বারো, বারো দিয়ে গুণ করবো, তাহলে কত হবে? একশো ছাপান্ন হবে আমাদের সঠিক অ্যান্সার। দেখুন বন্ধুরা, বুঝতে পারলেন কি না? তাই এই কোশ্চেনগুলো আগে আপনারা ট্রাই করুন, ভিডিওটা পজ করে আগে আপনারা ট্রাই করুন, তারপরে যখন বুঝতে পারবেন না তখন আপনারা দেখুন। এই কোয়েশ্চেনে দেখুন, এই কোয়েশ্চেনে Missing Number আছে এখানে, তা আগে আমরা এই ঘরটা দেখি, তারপরে এই ঘরটা দেখবো। তা আগে আপনারা ট্রাই করুন, খুব সিম্পল আছে, তেমন কঠিন নয় কোয়েশ্চেনটা। তা দেখুন আগে আমরা যোগ করে দেখি, তিন আর সতেরো যোগ করলে কুড়ি, কুড়ি আর এগারো যোগ করলে একত্রিশ, একত্রিশের সঙ্গে চার যোগ করলে হবে পঁয়ত্রিশ, মানে এই ঘরে আমরা পেলাম পঁয়ত্রিশ। এই ঘরটা আমরা দেখি এবার, দুই আর ষোলো হচ্ছে আঠেরো, আঠেরো দশে আঠাশ, আঠাশের সাথে পঁয়ত্রিশ, মানে এই ঘরেও আমরা পঁয়ত্রিশ পেলাম, মানে ওই ঘরটা আমাদের সেম পদ্ধতি অ্যাপ্লাই করতে হবে। তা ছয় আর তেরো যোগ করলে হবে কত? উনিশ, উনিশ আর পনেরো যোগ করলে হবে চৌত্রিশ। তা চৌত্রিশের সঙ্গে কত যোগ করলে, মানে এই ঘরটা কত বসবে, কত যোগ করলে আমরা পঁয়ত্রিশ পাবো, তার মানে এই ঘরটায় এক বসবে, এই ঘরটায় কত বসবে? এক বসবে। তাহলে আমাদের টোটাল ঘর কটা যোগ করে পঁয়ত্রিশ আমরা পেয়ে যাব। তাহলে আমাদের অ্যান্সার কত? অ্যান্সার হলো এক। এই কোয়েশ্চেনে দেখুন, এই কোয়েশ্চেনে Missing Number আছে এখানে, তাই আমরা দেখবো একশো বত্রিশ কী করে হয়েছে, নব্বই কী করে হয়েছে। তা আগে আমরা এই বক্সটা দেখি। তা এই বক্সে আমরা কি লক্ষ্য করব দেখুন, তা কোনাকুনি আমরা দেখি সাত আটটে ছাপান্ন, মানে এই সাতকে যদি আমরা এই সাতের চেয়ে এক বেশি কত, সাতের চেয়ে এক বেশি আট, মানে এই সাতকে আমরা আট দিয়ে গুণ করব। তাহলে দেখুন এই ছাপান্ন চলে আসছে কোনাকুনি। হ্যাঁ, এই সাত আছে, সাতের চেয়ে এক যোগ করলাম আট হলো, আটকে আমরা সাত দিয়ে গুণ করে দেবো, সাত আটটে ছাপান্ন চলে আসছে। এবার এই কোনাকুনি দেখি আট, এখানে আট আছে, আট আটের সঙ্গে এক যোগ হবে মানে নয়, আট নয় বাহাত্তর, এইটা চলে আসছে। তাহলে এখানে আছে নয়, নয়ের সঙ্গে কত গুণ করব, মানে যোগ করব এক দিয়ে দশ হবে, এই নয় দশে গুণ করলে হবে নব্বই, মানে এই নব্বই চলে আসছে। আচ্ছা দেখি এই বক্সে সেম পদ্ধতি অ্যাপ্লাই হয়েছে কিনা। ছয় আছে, ছয়ের সঙ্গে এক যোগ করব হবে সাত, ছয় সাতে বিয়াল্লিশ, হ্যাঁ এই বিয়াল্লিশ চলে আসছে। পাঁচ আছে, পাঁচের সঙ্গে এক যোগ করব ছয় হবে, পাঁচ ছয় তিরিশ, তিরিশ চলে আসছে। এগারো আছে, এগারোর সঙ্গে এক যোগ করব হবে বারো, দিয়ে বারো দিয়ে গুণ হবে, বারোকে এগারো দিয়ে গুণ করলে একশো বত্রিশ চলে আসছে। তাহলে দুটো বক্সে সেম পদ্ধতি অ্যাপ্লাই হয়েছে, তাহলে এটা সেম পদ্ধতি অ্যাপ্লাই হবে। দেখুন বারোর সঙ্গে এক যোগ হবে কত হবে, তেরো হবে, তেরো, তেরোকে বারো দিয়ে গুণ করলে হবে একশো ছাপান্ন, তেরো আছে, তেরোর সঙ্গে গুণ কত হবে চোদ্দো দিয়ে গুণ হবে, মানে তেরোর চেয়ে এক বেশি চোদ্দো, চোদ্দো দিয়ে গুণ হলো একশো বিরাশি। এখানে আছে ষোলো, তাহলে ষোলোর সঙ্গে এক যোগ হবে সতেরো, দিয়ে ষোলো আর সতেরো গুণ হবে, গুণ করলে কত হবে একশো বাহাত্তর হবে। তাহলে একশো বাহাত্তর হবে আমাদের সঠিক অ্যান্সার। দেখুন বন্ধুরা তেমন কঠিন না, একটু আপনারা বোঝার চেষ্টা করুন, দেখুন খুব সহজেই বুঝতে পারবেন। এই কোয়েশ্চেনে দেখুন, এই কোয়েশ্চেনে Missing Number আছে এখানে, তাই দেখতে হবে এই দুই কী করে হয়েছে বা এক কী করে এসেছে। তা আমরা ট্রাই করি। দেখুন এখানে তিন আছে, তা এখানে আছে আঠাশ, তা আঠাশ লিখলাম, ধরুন একটু ভেঙেই করছি, আঠাশ লিখলাম, তিনটা ধরুন কিউব করলাম, তিনটা কিউব করলাম, মানে তিনের কিউব মানে কত, তিন গণিত তিন গণিত তিন মানে সাতাশ, তিনের কিউব মানে হলো সাতাশ। এই আঠাশ থেকে যদি আমরা সাতাশ বিয়োগ করি তাহলে কত আসছে, এক আসছে। আঠাশ থেকে সাতাশ বিয়োগ করলে আসছে এক। ধরুন এই একটা একের কিউব, একের কিউব মানে তো একই হয়, ঠিক আছে, তাহলে এই একটা আমরা পেয়ে গেলাম। তারপরে দেখি এখানে আছে বাহাত্তর, বাহাত্তর আর এখানে আছে চার, মানে চারের আমরা কি করব, যেহেতু এটা কিউব করেছিলাম এটাও চারের কিউব করব, মানে চার গুণিত চার গুণিত চার, চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি, বাহাত্তর থেকে চৌষট্টি যদি আমরা বিয়োগ করি তাহলে আসবে কত, আট, আটটা কতর কিউব? দুইয়ের কিউব। দেখুন এটা যেহেতু একের কিউব এক হয়েছে, তাই এই আটটাকেও তো আমরা কিউব করব, মানে ছোট করব। আটটা হয়ে যাবে দুইয়ের কিউব, মানে দুই, এখানে দুই আমরা বসিয়ে দিয়েছি। এবার এটা দেখুন চারশো আটষট্টি আছে, আর সাতের কিউব মানে কত? তিনশো তেতাল্লিশ, তিনশো তেতাল্লিশ, সাতের কিউব মানে হলো তিনশো তেতাল্লিশ। তাহলে চারশো আটষট্টি থেকে তিনশো তেতাল্লিশ বিয়োগ করলে হবে একশো পঁচিশ। কি একশো পঁচিশ কি এখানে অ্যান্সার বসে যাবে? না, একশো পঁচিশটা কতর কিউব সেটা বসবে। একশো পঁচিশটা হলো পাঁচের কিউব, তার মানে পাঁচ বসবে, পাঁচের কিউবটাও বসবে না, বসবে পাঁচ। তার মানে এই জায়গাটায় বসবে কত? এই জায়গাটায় বসবে পাঁচ হবে আমাদের সঠিক অ্যান্সার। আপনারা এইভাবেও করতে পারেন, ঘুরিয়েও করতে পারেন, অ্যান্সার মিললেই হলো। ধরুন এটা একের কিউব এক, এটা তিনের কিউব সাতাশ, এই দুটো যোগ করে দেবেন তাহলে আঠাশ চলে আসবে। এটা দুইয়ের কিউব মানে হচ্ছে চার, সরি আট, আর চারের কিউব মানে চৌষট্টি, এই দুটো যোগ করলে বাহাত্তর চলে আসবে। আট আর চৌষট্টি যোগ করলে বাহাত্তর চলে আসবে। এটা ধরুন হয়েছে কত? তিনশো, তিনশো তেতাল্লিশ, তিনশো তেতাল্লিশ, তিনশো তেতাল্লিশ। তা তিনশো তেতাল্লিশের সঙ্গে কত যোগ করলে একশো আট চারশো আটষট্টি হবে না একশো পঁচিশ, তার মানে পঁচিশটা হবে, একশো পঁচিশটা হবে পাঁচের কিউব। তাহলে আমাদের অ্যান্সার সেই পাঁচই আসবে। তাহলে পাঁচ হলো আমাদের সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেন দেখুন এখানে Missing Number আছে এই পজিশনে, তাহলে দেখবো এই এক কী করে এসেছে, দুই কী করে এসেছে। তা আমরা প্রথমে এই বক্সটা দেখবো দুই কি করে এসেছে। তা আমরা এরকম টাইপের থাকলে কোনাকুনি গুণ করব। তা ধরুন তিন আটটে কত? তিন আটটে তিন গুণিত আট, তাহলে হবে কত? চব্বিশ হবে। তিন আটটে চব্বিশ। আবার এইদিকে যদি আমরা গুণ করি ছয় দুকোণে কত? ছয় দুকোণে হবে বারো, দুই গণিত ছয়, তাহলে কত হয়ে যাবে? বারো। দুই আর ছয় গুণ করলে হবে বারো। তো আবার চব্বিশকে যদি আমরা বারো দিয়ে ভাগ করি তাহলে কত আসবে? দুই চলে আসবে। দেখুন আমি একটু ভেঙে করলাম, কিন্তু এতটা তো লেখার দরকারই নেই। আপনি জাস্ট এক্সামের সময় কী করবেন, তিন আটটা চব্বিশ দেখবেন আর ছয় দুগুণে বারো করবেন। এবার ওই চব্বিশকে ওই বারো দিয়ে ভাগ করলে এই দুই চলে আসছে, এই দুই চলে আসছে। তাহলে এটা কি করবেন, চার ছয় চব্বিশ, চার ছয় চব্বিশ ভাগ তিন আটটে চব্বিশ, তাহলে চব্বিশকে চব্বিশ দিয়ে ভাগ করলে সেই এক চলে আসছে, এই এক চলে আসছে। তাহলে এটাও সেম পদ্ধতি অ্যাপ্লাই হবে। আট বারো ছিয়ানব্বই, ছিয়ানব্বই ভাগ চার ছয় চব্বিশ, তাহলে চব্বিশকে যদি ছিয়ানব্বই দিয়ে ভাগ করা যায়, ছিয়ানব্বইকে চব্বিশ দিয়ে ভাগ করলে কত হবে? চার, চার চব্বিশ ছিয়ানব্বই, তাহলে জিজ্ঞাসার জন্য জায়গায় বসবে চার, আমাদের সঠিক অ্যান্সার। এই কোশ্চেন দেখুন এখানে Missing Number আছে এখানে, তার মানে আমাদের দেখতে হবে দুশো ছেচল্লিশ কী করে হয়েছে বা পাঁচশো একান্ন কী করে হয়েছে। তা আগে আপনারা কোনাকুনি গুণ ভাগ স্কোয়ার যে কোনোভাবে ট্রাই করুন, যখন না বুঝতে পারবেন তখন দেখুন। তা দেখুন এটাকে আমরা ভেবে নিই নশো পনেরো, নয় এক পাঁচ মানে নশো পনেরো, আর এটা তিন ছয় চার মানে তিনশো চৌষট্টি, তিনশো চৌষট্টি। এটা থেকে এটা বিয়োগ করে দেখুন কত হচ্ছে, এক পাঁচ, এটা পাঁচ, পাঁচশো একান্ন চলে আসছে, পাঁচশো একান্ন চলে আসছে। তাহলে এটা থেকে এটা বিয়োগ করে দেখুন পাঁচ চার তিন থেকে সাত আট নয়, এটা বিয়োগ করে দেখুন কত আসছে, বা আপনি এখানেও করতে পারেন, ঠিক আছে, আপনি এখানেও করতে পারেন। এই সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই, এটা থেকে এটা বিয়োগ করলে চার, এটা থেকে এটা বিয়োগ করলে ছয়, এইভাবেও আপনি করতে পারেন বা আপনি বসিয়েও করতে পারেন। তাহলে এটা দুশো ছেচল্লিশ চলে আসছে। তাহলে এটাও আপনি যদি ডাইরেক্ট করে দিতে পারেন তাও হবে। ধরুন আট থেকে দুই বিয়োগ করলে কত হবে ছয়, ছয় থেকে চার বিয়োগ করলে কত হবে দুই, তিন থেকে এক বিয়োগ করলে কত হবে দুই, এটাও করতে পারেন বা আপনি এখানে লিখেও করতে পারেন। আট ছয় তিন দুশো একচল্লিশ, চার এক দুশো একচল্লিশ, এইভাবে করলে কি আপনার কোনো ভুল হওয়ার চান্স থাকবে না। তা যাই হোক, ধরুন এখানে এটা ছয় আছে, এখানে আট আছে, তখন আপনার এখানে ভুল হওয়ার চান্স থাকতো, ঠিক আছে। এইভাবে যদি ডাইরেক্ট করতেন তাহলে ভুল হওয়ার চান্স থাকবে, কিন্তু এইভাবে করলে কোনো ভুল হওয়ার চান্স থাকবে না। বিয়োগ করলে হবে দুই দুই ছয়, ছশো বাইশ হলো আমাদের সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেনে দেখুন লেখাগুলো একটু ছোট আছে, একটু কষ্ট করে বুঝে নেবেন প্লিজ। তা দেখুন জিজ্ঞাসা চিহ্ন আছে এখানে, আমরা দেখব বত্রিশ নয় আঠেরো আঠাশ এইগুলো কী করে এসেছে। তা দেখুন যে কোনো একটা সাইড থেকে আপনি দেখুন, ধরুন এটা থেকে দেখছি, এখান থেকে শুরু করি। তা তিন আর পাঁচ এই দুটো যদি আমি গুণ করি, তিন আর পাঁচ যদি গুণ করি তাহলে কত আসছে পনেরো আসছে, কিন্তু এখানে আছে কত চব্বিশ, এখানে চব্বিশ আছে, তিন পাঁচা পনেরো আসছে, কিন্তু এখানে আছে চব্বিশ, কিন্তু পনেরোটা দেখুন এখানে আছে, এক ঘর আগে দেখুন এইটা আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে এই দুটো গুণ করে দেখি, আট আর তিন, তিন আটটে চব্বিশ, এই দুটো গুণ করলে আসছে চব্বিশ, সেটা দেখুন একটা ঘর আগে আসছে, এই দুটো গুণ করে পনেরো আসছে, তা এই দুটো গুণ করে চব্বিশ আসছে, সেটা দেখুন একটা ঘর আগে পেয়েছি আমরা। আচ্ছা ঠিক আছে, এই দুটো গুণ করে দেখি, সাত আর দুই গুণ করে হচ্ছে চোদ্দো, আচ্ছা এই তো চোদ্দো পেয়েছি, তো এখানে চোদ্দো আছে, এক ঘর আগে আছে চোদ্দো। তাহলে এই জিজ্ঞাসা চিহ্ন জায়গায় কত বসবে, নিশ্চয়ই এই দুটো গুণ করা যেটা আসবে তিন পাঁচা পনেরো, নিশ্চয়ই এই জিজ্ঞাসা চিহ্ন জায়গায় পনেরো বসবে, এটাই হয়ে যাবে অ্যান্সার। আচ্ছা পরেরগুলো দেখি মিলছে কিনা, আটকে চার দিয়ে গুণ করলে বত্রিশ, দেখুন এই দুটো গুণ করলে বত্রিশ আসছে এক ঘর আগে, আবার নয় এককে এই দুটো গুণ করলে নয় একে নয়, দেখুন এই যে এক ঘর আগে আসছে, আবার এই দুটো গুণ করলে আঠেরো, এক ঘর আগে, চার সাতে আঠাশ, এই যে আঠাশ, তিন পাঁচা পনেরো, তার মানে দুটো করে গুণ করার সংখ্যা দুটো করে গুণ করা হয়েছে, কিন্তু সেটা এক ঘর আগেকার। তাহলে এই জায়গাটা আমাদের অ্যান্সার কত বসবে, এই পনেরো হবে আমাদের, মানে তিন পাঁচা পনেরো এই জায়গাটায় বসবে, পনেরো হবে আমাদের সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেনে দেখুন Missing Number আছে এখানে, তাই দেখতে হবে একশো উনসত্তর কী করে হয়েছে বা একশো একুশ কী করে হয়েছে। তাই এটা গুণ ভাগ যোগ যে কোনোভাবে দেখুন একশো একুশ আসছে কি না। তা আমরা কি দেখব, দেখুন কুড়ি থেকে নয় যদি আমরা বিয়োগ করি, কুড়ি মাইনাস নয়, তাহলে আমাদের কত আসছে এগারো আসছে, কিন্তু এটা আছে কত? এখানে আছে একশো একুশ। তো এগারোকে যদি আমরা স্কোয়ার করে দিই তাহলে একশো একুশ হয়ে যাচ্ছে, মানে এগারো এগারো একশো একুশ, এগারোকে স্কোয়ার করে দিলে একশো একুশ চলে আসছে। তা দেখবো এটা সেম পদ্ধতি অ্যাপ্লাই হচ্ছে কিনা, যেন ডাইরেক্ট এটা থেকে এটা করে দেবেন না, কারণ এটাও দেখবেন যে এই পদ্ধতি অ্যাপ্লাই হয়েছে কিনা, তবেই এটা করবেন। চব্বিশ থেকে এগারো বিয়োগ করলে হবে তেরো, তেরোকে যদি আমরা স্কোয়ার করি তাহলে একশো উনসত্তর চলে আসছে। আচ্ছা, সেম পদ্ধতি অ্যাপ্লাই হয়েছে। তা সরি বত্রিশ থেকে যদি সতেরো বিয়োগ করি তাহলে হবে পনেরো, তা পনেরো স্কোয়ার সমান দুশো পঁচিশ হবে আমাদের সঠিক অ্যান্সার। দেখুন বন্ধুরা, বুঝতে পারলেন কি? এই কোয়েশ্চেনে দেখুন আগের মতনই ছবি আছে, কিন্তু এগুলো অন্য টাইপের হতে পারে, যে ছবি এক বলে সেম টাইপের হবে এমন কিন্তু কোনো কথা নাই, ঠিক আছে। তা জিজ্ঞাসা চিহ্ন এখানে, তাই দেখতে হবে ছাব্বিশ তেরো কী করে এসেছে। এটা দেখুন, এটা কিন্তু এক ছবির সঙ্গে আর একটা ছবির মিল আছে, এরকম অনেক কমই দেখা যায় যে এই ছবির সঙ্গে এই ছবির মিল, কারণ আমরা বেশিরভাগ দেখি যে এইটা একরকম হবে, এটা একরকম হবে, এটা একরকম হবে, কিন্তু এটা দেখুন মিল আছে। কি মিল আছে দেখুন, এই চব্বিশ হয়েছে কত আটচল্লিশ, এই চব্বিশ ডবল হয়ে হয়েছে আটচল্লিশ, আবার এই আটচল্লিশটা ডবল হয়ে হয়েছে ছিয়ানব্বই, আবার এটা দেখুন এই ষোলোটা, এই ষোলোটা ডবল হয়ে হয়েছে বত্রিশ, আবার এই বত্রিশটা ডবল হয়ে হয়েছে চৌষট্টি। তার মানে এই ছবিতে যতগুলো আছে মিল কি পাচ্ছি আমরা, যে সব ডবল ডবল হয়েছে, ডবল হয়েছে, চব্বিশ আটচল্লিশ, আটচল্লিশ ছিয়ানব্বই, ষোলো বত্রিশ, বত্রিশ চৌষট্টি হয়েছে। এটা দেখি তেরো হয়েছে ছাব্বিশ, তেরো দুগুণে ছাব্বিশ, আবার ছাব্বিশ তাহলে কী হবে জিজ্ঞাসা চিহ্নের জায়গায় ছাব্বিশ দুগুণে বাহান্ন, তার মানে জিজ্ঞাসা চিহ্নের জায়গায় বাহান্ন হবে আমাদের সঠিক অ্যান্সার। বন্ধুরা এই কোয়েশ্চেনটি রইল আপনাদের জন্য, এই কোয়েশ্চেনটা খাতায় করে অ্যান্সারটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা ভিডিওগুলি ভালো লাগলে আর এইরকম অঙ্ক reasoning য়ের একদম টপিক ওয়াইজ ভিডিও পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।